প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে একেবারে লাইভ অর্থাৎ সরাসরি দেখাবো তোমরা কিভাবে তোমাদের নিজেদের মোবাইল ফোন থেকে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবে। একদম সহজভাবে কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আর সো প্রিয় ভিউয়ার্স, তোমরা তোমাদের নিজেদের মোবাইল ফোনে গুগল সার্চ বারে চলে আসবে। এইরকম একটি সার্চ বার আছে, সার্চ বারে চলে আসবে, এসে এখানে জাস্ট একটা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে তোমাদের মোবাইল ফোনে। তো এইখানে লিখবে voter list ডাউনলোড দু হাজার দুই। এইখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে, কারণ আমি এর আগে একবার সার্চ করেছিলাম সেই জন্য কিন্তু এটা উল্লেখ করা আছে, অর্থাৎ উঠে আছে। তো এই লেখাটা জাস্ট এখানে লিখে দেবে। লিখে দেওয়ার সাথে সাথে তোমরা একটা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এইরকম একটি ড্যাশবোর্ড তোমাদের মাঝে ওপেন হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই যে প্রথমটায় প্রথমেই কিন্তু উল্লেখ করা আছে, সরাসরি প্রথমেই উল্লেখ করা আছে ELECTORAL ROLL দু হাজার দুই voter list. অর্থাৎ এইখানটায় তোমরা একটা ক্লিক করবে। জাস্ট ক্লিক করার সাথে সাথেই কিন্তু একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, নতুন একটি ড্যাশবোর্ড তোমরা দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু উল্লেখ করা আছে ELECTORAL ROLL দু হাজার দুই voter list, অর্থাৎ ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে। আমি যেহেতু উত্তর চব্বিশ পরগনা থেকে বিলং করছি, আর সেক্ষেত্রে কিন্তু এখানে উত্তর চব্বিশ পরগনা সিলেক্ট করা আছে। তো তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো তোমরা ডিস্ট্রিক্টটা কীভাবে চেঞ্জ করবে, জাস্ট এই যে ডিস্ট্রিক্ট উল্লেখ করা আছে এইখানে এর উপরে একটি ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের মধ্যে এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে। কল সরি কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাটাই কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো আমি যেহেতু উত্তর চব্বিশ পরগনা থেকে বিলং করছি, তো আমি উত্তর চব্বিশ পরগনাটা এখানে ক্লিক করব। তো এখানে জাস্ট একটা উত্তর চব্বিশ পরগনার উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমরা কোন বিধানসভার অন্তর্গত সেই বিধানসভাটা কিন্তু এখানে চলে আসবে। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ এখানে কিন্তু উল্লেখ করা আছে আমি যেহেতু হাসনাবাদ বিধানসভা থেকে বিলং করছি, এবং তোমরা সেটিংয়ে গিয়ে এটা কিন্তু বাংলা করে নিতে পারবে। তো সেই বাংলা করে নিলেও কিন্তু তোমরা সহজেই দেখতে পাবে। এবং এখানে কিন্তু এটা কিন্তু সহজ সিম্পল আছে। এই হাসনাবাদের উপরে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এবার সরাসরি কিন্তু এই হাসনাবাদের আন্ডারে কতগুলো স্কুল আছে, বেশ যে স্কুলে আমরা ভোট দিই সেই স্কুলের নাম কিন্তু এরকম চলে আসবে। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাবে আমি যেমন দণ্ডিরহাট এফপি স্কুলে আমার বাবা ভোট দেয়। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ Dandihat F sorry Dandirhat F P school দু নম্বর ঘর। তো তারপরে কিন্তু এই যে ফাইনাল রোল, এই ফাইনাল রোলেই কিন্তু আমি সরাসরি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি তোমাদের একটি ক্যাপচার কোড চাবে, নিচে তোমরা দেখতে পাবে ওই ক্যাপচার কোডটি, এই যে ক্যাপচার কোডটি উল্লেখ করা আছে এই ক্যাপচার কোডটি এখানে জাস্ট বসিয়ে দেবে V five W sorry W W B L. তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ ভেরিফাই, ভেরিফাই জাস্ট একটা ক্লিক করবে। ক্লিক করার পরে সাথে একটু সাথে সাথে তোমরা দেখতে পাবে এইরকম একটি তালিকা অর্থাৎ নির্বাচন তালিকা বার হবে। এইটা কিন্তু তোমরা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নির্বাচন তালিকা দু হাজার দুই, এখানে অংশ নম্বর, পার্ট নম্বর সমস্ত যাবতীয় তথ্যই কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো তোমাদের বলে রাখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সিরিয়াল নাম্বার উল্লেখ করা আছে, ভাগ নম্বর এবং এখানে তোমার বাবার নাম এবং পিতার নাম, অর্থাৎ তুমি যদি দু হাজার দুই সালে ভোট দিয়ে থাকো তাহলে তোমার নাম থাকবে এবং তোমার বাবার নাম থাকবে, এবং তুমি যদি দু হাজার দুই সালে ভোটার না হয়ে থাকো তাহলে তোমার বাবার নাম এবং তোমার দাদুর নাম উল্লেখ করা থাকবে এবং এখানে পুরুষ বা স্ত্রী সেটা উল্লেখ করা থাকবে, জেন্ডার উল্লেখ করা থাকবে। তার পাশাপাশি কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। ক্লিয়ার? তো একেবারে সহজেই কিন্তু তোমরা এই ভোটার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে, অর্থাৎ ভোটার কার্ড নয়, ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবে সরাসরি। তো একেবারে সহজ পদ্ধতিতে কিন্তু আমি এখানে উল্লেখ করে দিলাম। এবং তার পাশাপাশি বলে রাখি কিভাবে তোমরা সহজেই একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি একেবারে এই ভোটার ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারবে। ওখান থেকে কিন্তু এই ভোটার লিস্টটা কিন্তু তোমরা অর্থাৎ তালিকাটি ডাউনলোড করে নিতে পারবে। আশা করি অনেক অজানা তথ্য তোমরা সম্পূর্ণ জানতে পারবে এবং নিজে থেকেই সব কিছু ডাউনলোড করে দেখে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।